মনে ওইখানে দিবে, যাও।
প্রশ্নের কি লিমিটেশন?
চলতেছে ভাই, চলতেছে, শুরু হয়ে গেছে। ওই যে ওইখানে।
বলো, তুমি বলতে থাকো, আমি যাইতেছি।
আমি বলবো না, আমি তো অধিনায়ক।
কি বলবো?
তুমি তোমার মতো গুছাই বলো। এখন প্রাইজ গিভিং সেরিমনি হবে, ম্যান অফ দা ম্যাচ দিবে, ওই যে আম্পায়ার দিবে। সুন্দর করে ধরো, ওইভাবে ধরে প্লেয়ারদের ইন্টারভিউ নাও।
সো
ওই যে বলবে আম্পায়ার, আমরা তো জানি না, যাচাই বাছাই চলছে।
হোল্ড করার কোনো সিস্টেম নাই?
ম্যান অফ দা ম্যাচ mainly ভাই দুইজন দেওয়া ওই জায়গায় লেজিট। এক রায়হান রে
না, এটা তোমরা কথা বলে একজনের পাবে, একজনের দিব।
একজন যদি দিতে চায় তাহলে স্বাধীনে দিতে পারে, কারণ ওর সবচেয়ে রান বেশি হয়ে যাবে।
দেও তোমাদের ইচ্ছা।
না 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 ভাই ভাই ভাই,
যদি রায়হান
ক্যাপ্টেনদের ইন্টারভিউ দিবে,
ক্যাপ্টেনদের ইন্টারভিউ হয়েছে।
যেটা জিতছে ওনারে দাও।
এ চুপ থাকো, ওটা তো আম্পায়ার ডিসিশন নেবে ভাই।
ওইটা ওরা আম্পায়ারের ডিসিশন নেবে।
তুমি তুমি আমার লাইভ শুরু করে দাও আর তুমি অ্যাঙ্করিং করো।
লিডার কই? লিডার কই?
হারা টিমের কে হারু কেডা? হারু হারু
ওই যে যাও লিডার, ওই যে লিডার ইন্টারভিউ।
রিয়াজ অ্যাঙ্করিং করবে না,
ইংলিশে করুম না বাংলায় করুম?
তুমি লাইভটা তো আমি ধরি দাও, লাইভটা লাইভটা আমি ধরি।
তুমি বাংলা লাইট চড়ে দাও, তুমি অ্যাঙ্করিং করো, যাও।
শুরু হয়েছে কি মিয়া?
হ্যাঁ চলতেছে।
আচ্ছা, তো আমাদের আরেকটা ক্যাপ্টেন কই?
ওই যে
তো এই যে আমরা দেখছি যে মাইটি ওয়ারিয়র্স এর ক্যাপ্টেন।
এখন আমরা ডেকে নিব আমাদের বিপক্ষ টিমের অধিনায়ক সামিউল সামিউল লিডারকে।
হুম,
এই প্রথম প্রথম ম্যাচ আপনার টুর্নামেন্টে, তো এই প্রথম ম্যাচ সম্বন্ধে আপনার আজকের যে পারফরমেন্স ছিল, তো এটা আপনার কেমন লাগছে?
দলগত পারফরমেন্স দুই দলের ভালো ছিল। আমরা একটু বোলিংয়ে পিছিয়ে ছিলাম, ফিল্ডিংয়ে একটু দুর্বলতা দেখা গিয়েছিল, এগুলোই।
আজকে আমাদের খেলা নেই, বিকেল আবার লিডার গুলো
আপনারা কি কোনো সমস্যা দেখতে পাচ্ছেন নাকি কোনো টিম বন্ডিংয়ে বা কোনো জায়গায় মিস্টেক বা কোথায় কোন বল?
টিম বন্ডিং বলতে মানে প্রপার প্ল্যানিং করা, মানে কি কিছু প্লেয়ার আমরা পাই নাই, যার কারণে একটু সমস্যা হয়েছিল, কিন্তু তাদের তারপর আমরা মাঠে নামছি। হয়তোবা মানে অপ্রত্যাশিত ছিল হার হারটা, কিন্তু খেলাটা আর কি উপভোগ করা।
আপনার আপনাদের মেইন বলার আমরা আগে ম্যাচের আগে দেখতে পাচ্ছিলাম যে মেইন বলার রিয়াজুল উপস্থিত ছিল না, তো সেটা কি আপনাদেরকে কোনোভাবে কি ব্যাড একটা ইম্প্যাক্ট দিচ্ছে?
হ্যাঁ অবশ্যই সে ফ্রন্ট লাইনের বলার ছিল আমাদের, তো তার অনুপস্থিতিতে একটা মানে ইম্প্যাক্ট ফেলেছিল।
পরবর্তী ম্যাচ আপনাদের ফিউরিয়াস ইলেভেনের সাথে, তো ওই ম্যাচে কামব্যাক দেওয়ার একটা চেষ্টা আপনাদের আছে?
হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো, এখন জয় পরাজয় তো আমাদের হাতে নয়, কিন্তু একটা পরিশ্রম আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো।
এবং ফিউরিয়াসের টিমে অনেক উইকেট টেকার বোলার আছে, ব্যাটসম্যান আছে, তো তাদের সাথে আপনাদের কামব্যাকটা হবে এটা কি বিশ্বাস রাখি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এবার আমরা অন্য দলের ক্যাপ্টেনকে ডাকবো। ডমিনেটর নাইট রাইডার্স এর অধিনায়ক রাজ্জাক আসছেন, আহ বিজয়ী অধিনায়ক, তার উদ্দেশ্যে প্রশ্ন করবেন। রিয়াজ, আপনি করুন।
ব্যাক টু ব্যাক উইন কেমন লাগছে?
না, এটা ভালো। এবং আমাদের দলের আমরা এই বিশেষ করে এই ম্যাচটাতে আমরা চুম্বক এবং হচ্ছে হৃদয়কে ছাড়া খেলেছি, তারপর আমরা ভালোভাবে মানে সর্বোচ্চ রান চেস করে জিততে পেরেছি। এটা খুবই ভালো লাগছে, এটা স্বাভাবিকভাবে যে কারোরই ভালো লাগার কথা।
আহ, আমরা কি ধরতে পারি যে এই টিমটা টিম বন্ডিং এর মতো করে খেলছে তাই জিততে পারতেছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের দলের সবাই যখন চুরানব্বই রান হয়ে গেছে তারপর আমরা মনোবল হারাইনি এবং আমরা আমাদের জায়গা থেকে ভালো খেলতে পেরেছি, তাই আমরা জয় পেয়েছি।
দলের দলের সবচেয়ে ভালো ব্যাটসম্যান বা লাস্টে যে ফিনিশিংটা করলো ওনার সম্বন্ধে যদি কি প্রত্যাশা ছিল?
স্বাধীন কই?
বিশ্বাস ছিল সবার প্রতি, পার্টিকুলারলি কোনো কারোর প্রতি আমার আলাদাভাবে বিশেষ নজর নেই।
আর পুরস্কার কে নেব? আর পুরস্কার কে নেব?
দলের সবাই ভালো খেলেছে তাই আমরা জিততে পেরেছি এবং কোনো পার্টিকুলার প্লেয়ারের প্রতি আমার আলাদা কোনো এক্সপেকটেশন ছিল না।
আইকনিক টিমন ভালো একটা আহ, মাঠে ইম্প্যাক্ট ফেলছে, তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
সিমন তো প্রুভেন প্লেয়ার আর ওর অভিজ্ঞতাও আছে, সো আমরা তাকে সুযোগ দিয়েছি ম্যাচে এবং সে দুর্দান্তভাবেও ভালো বল করছে। স্বাধীনের এগেনস্টে মার খাবে এটা স্বাভাবিক, তাছাড়াও তার জায়গা থেকে সে ভালো করছে, আমরা আমি খুশি।
আচ্ছা, তো এবার আমরা ম্যান অফ the ম্যাচে চলে যাব। ম্যান অফ the ম্যাচে একদমই প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছিলেন তার ব্যাটিং এর মাধ্যমে, তিনি হচ্ছেন স্বাধীন, মাইটি ওয়ারিয়র্স এর ব্যাটসম্যান। এগারোটা সিক্সই মেরেছেন তিনি। তো আমরা তার পুরস্কার আর কি,
স্বাধীনের
আমার কাছে আমার কাছে
তিনি তো অ্যাবসেন্ট, তো আমরা আর কি বিপক্ষ দলের ক্যাপ্টেনকে দিয়ে দিব।
আমার কাছে আরে আমার কাছে দাও, আমি খাই আর টাকা দিয়ে দিব।
আর খারাপ
ক্যাপ্টেনটা কোথায়?
আর টিমে কেউ নাই?
কোনটা আমি ম্যান অফ দা ম্যাচ পেয়েছি?
বিপক্ষ দলের ক্যাপ্টেন কোথায়?
লিডার কই? লিডার ডাক দেন।
ওই দলের একটারও দেই না।
লিডার
ম্যান অফ the ম্যাচের পুরস্কার
আই রিয়াজ, প্রশ্ন করো। আচ্ছা, তো আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কার হিসেবে আমাদের আর কি রেগুলার পুরস্কারটা ক্যাপ্টেনের হাতে তুলে দিচ্ছি।
ক্যাপ্টেনকে দিয়ে
স্বাধীন যেহেতু অ্যাবসেন্ট, তো স্বাধীনের বিকল্প হিসেবে আমরা আর কি অধিনায়কের কাছে পুরস্কারটি দিচ্ছি।
স্বাধীনের পারফরমেন্স নিয়ে যদি কিছু বলতেন।
স্বাধীন আজকে টপ পারফর্মার ছিল, ওর জায়গা থেকে ও সর্বোচ্চ চেষ্টা করছে, একাই প্রায় পঁচাত্তর থেকে আশি রান একাই করছে, যা দেখছি তার জায়গা থেকে সে বেস্ট আউটপুট দিয়েছে। দলগত ব্যর্থতার কারণে আমরা ম্যাচটা হারছি।
Best of luck.
ওই লিডার যাও গা।
আজকে বলে দাও যে আজকের মতো এই ম্যাচ এখানে শেষ।
আচ্ছা, আজকের মতো আর কি এই রাসিন ভাইকে দেখিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
এখানে আমাদের ম্যাচের সমাপ্তি।
আজকে দুই দুইটা ম্যাচ আমরা পরিচালনা করলাম, দ্বিতীয় এবং থার্ড ম্যাচ।
তৃতীয় ম্যাচে
পরবর্তীতে আমরা বিকালে আসছি ফোর্থ ম্যাচ নিয়ে। ফোর্থ ম্যাচে প্রতিপক্ষ হিসেবে ফিউরিয়াস ইলেভেন এবং মাইটি ওয়ারিয়ার্সকে আমরা দেখতে পাবো। এখানেও আশা করি যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে, আর এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি।
একটা ম্যাচ জয়লাভ।
আর দুইটা দলই আর কি একটা করে ম্যাচ খেলেছে এবং পরাজিত দল হিসেবেই তারা পরবর্তী ম্যাচে অংশগ্রহণ করবে। তো আমরা আমাদের সিনিয়র প্লেয়ার মারাজ ভাই থেকে একটা অনুপ্রেরণামূলক বাণী শুনতে পারি কিনা?
সবাইকে মাঠে ভালো খেলাটা দেখাইতে হবে।
মাঠে ভালো খেলা দেখাতে হবে। আচ্ছা, তো রিফাত কি কিছু বলবে নাকি?
সেই খেলা হয়েছে আজকে, নব্বই পঁচানব্বই ম্যাচে যে রান। আমাদের টিম শুরুতে খুব দেখতে খুব ভালো ছিল না, কিন্তু বর্তমানে যে পারফরমেন্স অনুসারে দেখা যাচ্ছে আমাদের বর্তমান টুর্নামেন্টের সবচেয়ে সেরা দল আমাদের। তো আশা করি এটা নিয়ে আমরা ফাইনালে যাব, ইনশাল্লাহ ফাইনাল জিতবো।
তো টুর্নামেন্টের টুর্নামেন্টের প্রথমে তো আপনাদেরকে আর কি ওই রকম ভাবে টপ টিম হিসেবে ধরা হয়নি, তো কিন্তু এখন আপনারা মাঠের পারফরমেন্সে ওটা প্রমাণ করছেন, তো ওই বিষয়ে কি বলবেন?
রিফাতকে সামনে ম্যাচে বোলিং করার জন্য।
সেটা আমরা শুরুতে আমরা চুপ ছিলাম, এখন আপাতত মুখের কথা না, আমরা মাঠ দিয়ে প্রমাণ করতেছি যে আমরা সেরা।
আচ্ছা, তো মাঠে প্রমাণ করতে চান আর কি। আর রিফা, আমরা তিমনকে দেখেছিলাম বোলিং এ দুই ওভার বল করেছেন, মোটামুটি ভালোই স্বাধীনের বিপক্ষে বল করেছিলেন এবং স্বাধীনকে আটকেও ছিলেন। তার বিপক্ষে তার ব্যাপারে কি বলবেন, তার পারফরমেন্স?
না, টুর্নামেন্ট শুরুর আগে আমি ক্যাপ্টেনকে বলছিলাম যে তিমন অ্যাজ এ বোলার ভালো বল করে এবং ভালো বল করবে, তো সেটাই আজকে ফার্স্ট ওভারে প্রমাণ করছে। সেকেন্ড ওভারেও সুপারিশ করেছিলাম, তারপরে ক্যাপ্টেনও ছিল, তো সবাই মিলে সেকেন্ড ওভারও দেওয়া হয়েছিল। তো ভালো বোলিং করতেছে, ফর্মে আছে, ভালো বল করতেছে।
আচ্ছা, তো আপনাদের দলে আমি দেখেছি যে কেউ ওই রকম ভাবে আর কি রান করতে পারেনি যে স্বাধীনের মতো একাই দলকে টেনে নিয়ে যাবে, কিন্তু প্রত্যেকের আর কি অংশগ্রহণমূলক ছিল। যেমন রাব্বি, লাদেন এরা প্রথমে টেনেছেন, পরবর্তীতে দেখলাম যে রাজ্জাক, রায়হান দুইজনই আর কি দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন। তো এই ব্যাপারে কি বলবেন যে সকলে অংশগ্রহণ করে ম্যাচটা জিতানোর চেষ্টা করছে,
স্বাধীন যেমন একলা ম্যাচ খেলছে, একলা ম্যাচ খেলার পরে পরে ওদের বোলিংও খুব একটা ভালো না।
রাত সুন্দর একটা ছয় মারছে।
আমাদের সবাই কিছু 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 কন্ট্রিবিউশন করার জন্য কন্ট্রিবিউশন করে লাস্টের দিকে রায়হান ভাইয়ের যে একটা ইনিংস লাস্ট ওভারে তেরো রানের যে ইটা, এটা অবিশ্বাস্য, মানে সবাই অনেকে আশা ছেড়ে দিছিল।
ছোট ছোট কন্ট্রিবিউশন করেছিল। হ্যাঁ হ্যাঁ তেরো।
তারপরে ফার্স্ট ছয় মারার পরে যেভাবে ওইখান থেকে রায়হান ভাই শেষ করছে, আনবিলিভেবল সেরকম।
তো রাব্বি এবং লাদেনের ওপেনিং পার্টনারশিপ ফিফটি প্লাস হয়েছিল, ওইটার ব্যাপারে কি বলবেন?
ওই ওপেনিং পার্টনারশিপটা ভালো হওয়ার কারণে পরবর্তীতে পরবর্তী যে ব্যাটসম্যানরা তারা খেলতে স্বাচ্ছন্দ্য বোধ, তারা ঠিক মতো খেলতে পারে।
নির্ভর হয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। তো আপনাদের তো পরবর্তী শুক্রবার আবার ম্যাচ, তো আশা করি যে আপনারা ওই ম্যাচে ভালোভাবে জয়ের ধারাবাহিকতা বজায় রাখবেন
জি জি জি, ওই ম্যাচেও জিতবো, পরের ম্যাচ ফাইনালে ওটাও জিতবো ইনশাল্লাহ, তারপরে কাপ নিয়ে বাইরে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল।
দলের কোনো পোস্টই নেই।
ওই যে
তোমরা তো মাঠে খেলা দেয়া, তোমাকে তো পোস্টের দরকার নাই।
আচ্ছা, তো আমরা এবার চলে আসছি রিয়াজের কাছে। রিয়াজ হচ্ছে গিয়ে ফিউরিয়াস ইলেভেনের অধিনায়ক। তো প্রথম ম্যাচ তো আপনারা আর কি লড়াই করেছিলেন, কিন্তু আপনাদের পাওয়ার হিটার বা টপ অর্ডার যারা ব্যাটসম্যানরা তারা আর কি একটু ধীর গতিতে ছিল, সম্ভবত তাদের টাইমিং হচ্ছিল না। তো এই ব্যাপারে কি বলবেন, ম্যাচটা তো পরাজিত হলেন।
আজকে যারা খেলছে তারা অনেকদিন ধরে প্র্যাকটিসে নাই,
পাম দেন
আচ্ছা, যেমন আমরা ইমরান ভাইয়ের কথা বলতে পারি,
এই কারণে
পঁচানব্বই চেস করে দিচ্ছ, এটা মানতে হইবে।
তাইফের কথা বলতে পারি, তারা তো এক সপ্তাহ ধরে ইরেগুলার বলা চলে, তো এই জন্যই আর কি হেরেছেন।
না, সবচেয়ে ভালো হয়েছিল আমরা ফার্স্টে বোলিং পাইছি, আমরা চেজই চাইছিলাম, চেজ করে যেন জিতি।
এই জন্য হেরেছে। আর অন্যান্য অপোনেন্ট টিম আট প্রায় দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আঠাশ ঘন্টা প্র্যাকটিস
তা এত রান
হ্যাঁ, ফার্স্টে আমরা অনেক অবাক হয়ে গেছিলাম, চুরানব্বই রান সব থেকে
করছে, তারা জিততেই পারে।
তো আমরা দেখেছি যে আপনাদের পরবর্তী ম্যাচটি হচ্ছে মাইটি ওয়ারিয়র্সের সাথে।
বেশি রান আমরা চেজ করতে।
তারা এই টুর্নামেন্টের একটি আলোচিত দল, বহুল আলোচিত দল। তাদেরকে হারপিকের সাথে কিছুটা বলা হয় বা এই সম্বন্ধে তাদেরকে আর কি কিছুটা হলেও আর কি পাওয়ার হিটার বলা চলে তাদেরকে।
আচ্ছা যাও আইতেছি।
তাদের দলের স্বাধীনের পারফরমেন্স আমরা দেখলাম, তো তাদের ব্যাপারে কি বলবেন বা তারা কি আপনাদের জন্য হুমকি হতে পারে কিনা?
স্বাধীনের সম্মানটা রাখতে পারলো না।
See you not for mind.
See you not for mind.
স্বাধীন ফিফটি করলো,
Okay, তো আমরা রিয়াজের ব্যাপারে কথা বললাম, এবার আমরা নাফিউর কাছে চলে যাবো।
এক্সট্রা
নাফিউ, আপনারা তো প্রথম ম্যাচটি হেরেছিলেন, তো এই ম্যাচে আর কি আপনারা দুর্দান্তভাবে কামব্যাক করলেন এবং ফিউরিয়াসকে দেখিয়ে দিলেন আপনারা আসলে কতটা টাইটান্স বা যোদ্ধা।
হ্যাঁ,
তো পরবর্তী ম্যাচ তো আপনাদের মাইটি ওয়ারিয়র্সের সাথে, তাদের ব্যাপারে কি বলবেন? তারা তো আপনাদেরকে আর কি।
তাদের ব্যাপারে আসলে কি আমাদের কিছু এখন বলার নাই। ফিউরিয়াস এক্সআই টিমের ক্যাপ্টেন আমাদেরকে বলে গেল চব্বিশ ঘন্টায় নাকি আঠাশ ঘন্টায় প্র্যাকটিস করি। তো এই আঠাশ ঘন্টার প্র্যাকটিস আমরা প্রতিদিন চালু রাখবো। তো এই আঠাশ ঘন্টার প্র্যাকটিস যদি আমরা প্রতিদিন চালু রাখি তো মাইটি ওয়ারিয়ার্সের নাম মাইটি হারপিক্স পরিণত করবো আমরা।
আচ্ছা, মাইটি হারপিক্স, ওকে। তো আমরা দেখলাম যে আপনাদের আপনার দলের সুপারস্টার একজন প্লেয়ার আশরাফুল, তিনি মোটামুটি বলা চলে যে ফর্মে নেই, তার ব্যাপারে কি আপনার দুশ্চিন্তা রয়েছে কিনা? সে তো আজকেও পারফর্ম করতে পারলো না প্রত্যাশিতভাবে,
না, কোনো দুশ্চিন্তা নাই, আমার কোনো দুশ্চিন্তা নেই। আমার টিমের প্রত্যেকটা প্লেয়ারই একটা করে আশরাফুল।
একটা করে আশরাফুল, তারপরেও তার থেকে তো বিশেষ কিছু প্রত্যাশা অবশ্যই থাকার কথা,
প্রত্যাশা ছিল যে সে প্রতিপক্ষের জবাব ভালো মতো দিবে, যেহেতু তাকে নিয়ে বর্তমানে অনেক সমালোচনা চলছে, কিন্তু সে তার জবাবটা ঠিক মতো দিতে পারেনি।
তা তো বটেই। কিন্তু আমরা বলতে পারি যে সে কিন্তু বলা বোলিং হিসেবে দুর্দান্তভাবে কামব্যাক করেছে, আহ দুই ওভারে আট রান দিয়েছে।
হ্যাঁ,
তো এই ব্যাপারে কি বলবেন, তার নতুন বোলিং অ্যাকশন নিয়ে লেগ স্পিন করেছে?
সে অবশ্যই ভালো বলার, এটা সবাই জানে। তো এ নিয়ে আমার কিছু নতুন কিছু বলার নেই।
তিনি তো পেস বোলার হিসেবে মাঠে নর্মালি খেলে থাকে, বাট টুর্নামেন্টে আমরা তাকে স্পিনার হিসেবে দেখলাম, আহ এই ব্যাপারে কিছু বলবেন কিনা?
যেহেতু পেস পেস ওভার লিমিট মাত্র তিন ওভার, সেহেতু আমার টিমে একজন ভালো পেসার আছে আকাশ।
হ্যাঁ, আকাশ,
তো আমি চাই না যে এই তিন ওভারের মধ্যেই দুজন বলারকে সীমাবদ্ধ রাখতে।
আচ্ছা,
তো আমি চাই আকাশকে তিন ওভার এবং আশরাফুলকে, যেহেতু আশরাফুল স্পিন পেস,
যাতে আকাশের সর্বোচ্চ ব্যবহারটা করা যায়।
যেহেতু আকা আশরাফুল স্পিন পেস দুইটাতেই সক্ষম, তো আমি চাই আশরাফুল দুইটা স্পিন এবং আকাশ তিনটা পেস।
আচ্ছা, তো আপনাদের দলের আজকে আমরা একজন কি ফিল্ডারকে দেখলাম, এহসান, তিনি কিন্তু দুর্দান্ত একটা ক্যাচ ধরে ক্যাচ ধরেছেন এবং অন্যতম সেরা ক্যাচ এখনো পর্যন্ত টুর্নামেন্টের। এই ব্যাপারে কি বলবেন? তার ফিল্ডিং কিন্তু আগের ম্যাচেও আমরা দেখেছিলাম যে জাহিদুলকে রান আউটটা করেছিলেন তিনি, জাহিদুল অপোজিটের আর কি ভালো একজন ব্যাটসম্যান ছিল, তো তার ফিল্ডিং সম্পর্কে কি বলবেন?
ওই সব কিছুই আঠাইশ ঘন্টার প্র্যাকটিস।
আঠাইশ ঘন্টার প্র্যাকটিস। তো ফিউরিয়াসকে কি আপনারা পরবর্তীতে দেখে নেওয়ার জন্য কোনো বাণী দিবেন কিনা বা?
পরবর্তীতে দেখে দেওয়ার মতো কোনো বাণী এখন তো আমি বলতে পারছি না, যেহেতু তাদের সাথে এখনো খেলা পড়বে কিনা তাও আমি বলতে পারছি না। তাদের আজকে একটা ম্যাচ আছে, আমরা চাই তারা জিতুক, তারা ভালো করুক, যাতে তাদের সাথে আমাদের ফাইনালে আবারও দেখা হয় সেমিফাইনালে।
আচ্ছা, তো ফাইনালে আপনারা যেতে চান আর কি, তো ফাইনালে যাওয়ার আগে যদি আপনাদেরকে প্লে অফে দেখা যায়, তো প্লে অফে কাকে, কোন দলকে আপনারা মোকাবেলা করতে চান?
রাজ্জাকের টিম।
রাজ্জাকের টিম, তারা কিন্তু ডমিনেটর নাইট রাইডার্স, তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী ভাবে টুর্নামেন্টে কামব্যাক করেছে, কারণ যাদের তাদের দলে জাহিদুল রয়েছে, হৃদয় রয়েছে, এই দুজন প্লেয়ার তাদের দলের সুপারস্টার, তাদেরকে ছাড়াও কিন্তু তারা আজকের ম্যাচটা জিতে নিল মাইটি ওয়ারিয়র্সের বিপক্ষে এবং ডমিনেট করে জিতেছে ডমিনেটরের মতোই। তো তাদেরকে আপনাদেরকে কি সমীহ করছেন কিনা?
ওগুলো ডমিনেটর, কিন্তু আমরা টাইটান্স। টাইটান্সরা সবসময় একশো
আচ্ছা, তো প্রত্যাশা করছি যে আপনারা টাইটান্সের মতোই ডমিনেটরকে ডমিনেট করতে দিবেন না এবং ম্যাচ জিতে ফাইনালে চলে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Thank you. তো এবার আমরা তো লাইট লাইভ সম্পন্ন করেছি, এবার আমরা চলে যাচ্ছি আমাদের
আরে আকাশ ইন্টারভিউ নেই। আরে ছক্কা মাস্টার, ছক্কা মাস্টার জিজ্ঞেস করে খেলাটা কেমন লাগছে।
ওই
আচ্ছা তাহলে তাই তাই
আচ্ছা আচ্ছা আশরাফুল, এবার আমরা চলে যাচ্ছি আশরাফুলের কাছে। সুপার
আরে ওর ইন্টারভিউ নাও মিয়া, ওর ইন্টারভিউ নাও।
আরে
সুপারস্টার আশরাফুল, সুপারস্টার আশরাফুলের কাছে আমরা চলে আসলাম।
আগে জটালো ওটালো
তো মাইটি ওয়ারিয়র্স এর ম্যাচ তো দেখলেন, ডমিনেটর নাইট রাইডার্স এর সাথে মাইটি ওয়ারিয়র্স, তো তাদের পারফরমেন্স দেখে কি মনে হলো যে আপনাদের সময় তো পিচে অত রান হয়নি, কিন্তু এবার প্রায় বিশ রান বেশি হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
দেখেছি এত রান হয়নি, বিশ রান বেশি। আমার মতামতে দুই টিমের বোলিং দুর্দান্ত খারাপ হয়েছে, খারাপ ছিল।
খারাপ ছিল আর কি,
আমাদের মতো যদি বল হতো তাহলে ষাট পঞ্চাশের ভিতরেই ওরা আটকানো যেত আর ওরা জিততেও পারতো।
আটকানো যেত। আচ্ছা, তো পিচের বিশেষ কোনো পরিবর্তন ছিল কিনা? দেখলাম যে আপনাদের ম্যাচের তুলনায় এই ম্যাচে ভালোই ছক্কা হলো হলো
অবশ্যই ছিল, কারণ সকালবেলা একটু ভেজা ভেজা ছিল, আর এই আর সেকেন্ড ম্যাচ আর কি রোদের রোদের কারণে আর কি পেস্ট একটু শক্ত হয়েছে, শক্ত অনেক পরে আর কি বল বাউন্স হয়েছে, বল বাউন্স হওয়ার কারণে বল দিয়ে আর কি বাউন্ডারি বাইরে যেতে সক্ষম হয়েছে।
শুকনা ছিল পুরো সম্পূর্ণ। তো আপনাদের দল দেখলাম যে আজকে ভালো পারফরমেন্স করেছে এবং জিতেওছে। শাহিন দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সে অভিজ্ঞ একজন প্লেয়ার এবং তাকে বদলি হিসেবে নেওয়া হয়েছে জুনায়েদের পরিবর্তে, দুর্দান্ত একটা পিকও বলা চলে।
অভিজ্ঞ প্লেয়ার
তার ব্যাপারে কি বলবেন?
তার ব্যাপারে আর কি বলবো, হ্যাঁ অলরাউন্ড অলরাউন্ডার ধরতে গেলে কিন্তু আমার মতে হ্যাঁ ফিল্ডিং এর দিক দিয়ে সেরা।
তাকে নিয়ে তো প্রথমে অনেক সমালোচনাও হয়েছিল টুর্নামেন্টের পূর্বে, তো উনি কি পারবে যে তার পারফরমেন্স দিয়ে সকল সমালোচনা বন্ধ করতে?
অবশ্যই পারবে না কেন, পারবে অবশ্যই।
আচ্ছা, তো আপনাদেরকে তো ক্যাপ্টেন কর্তৃক একটা রোল দেওয়া হয়েছিল যে এই ম্যাচে এই রোলটা পালন করতে হবে, তো আশা করি আপনি তো প্রথম মানে এই ম্যাচেও ব্যাটিং এ ব্যর্থ হয়েছিলেন বলা চলে, তো এই এরপরে আপনার লক্ষ্য কি থাকবে?
আমার লক্ষ্য থাকবে যদি ব্যাটিং আগে নামি তাহলে ফিফটি করার লক্ষ্য থাকবে।
আপনার তো থার্ড ম্যাচ মানে শেষ ম্যাচ রয়েছে গ্রুপ পর্বের, তো শেষ ম্যাচে আপনারা বিশেষ কোনো প্ল্যানে নামবেন কি?
প্ল্যান বলতে যেটা আছে সেটাই,
মাইটি ওয়ারিয়র্স এর প্রতি আপনারা তো আমরা এটা ক্রিকেটের বা মাতুয়াইলের এল ক্লাসিকও বলতে পারি বা চিরপ্রতিদ্বন্দ্বিতা ভারত পাকিস্তানের মতো, কারণ টুর্নামেন্টের বাইরেও ওই রকম উত্তেজনার সৃষ্টি হয়েছে, তো তাদেরকে আপনারা কিভাবে আর কি প্রতিহত করতে করতে চান?
তাদেরকে আমরা কিছুই মনে করেন, তারা আমাদের কাছে শিশু, তাই কারণ আমাদের কাছে শিশু এখনো।
শিশু মনে করছেন তা আপনাদেরকে, বাট ম্যাচে তাদের বিপক্ষে আপনি কোন আপনার দলের কোন প্লেয়ারকে আর কি জ্বলে উঠতে দেখতে চান
আমার প্রত্যেকটা প্লেয়ার জ্বলে উঠবে মাইটি ওয়ারিয়ার্সের লেভেল হারপিক টিমের সাথে আর কি।
মাইটি ওয়ারিয়র্সের সাথে? আপনারা তাদেরকে হারপিক টিম হিসেবে অভিহিত করছেন।
অবশ্যই টেন ছেড়া
আচ্ছা, যাই হোক, টেন গুণ আর কি মাইটি হারপিক্স।
মাইটি হারপিক্স, মাইটি হারপিক্স
আচ্ছা, তো আমরা আর কি দেখলাম যে আপনাদের পারফরমেন্স মোটামুটি আজকে ভালো ছিল ফিউরিয়াসের বিপক্ষে।
ভালো ছিল,
তো আশা করি যে সামনে শুক্রবার আপনার আপনারা
যদিও যদিও মাইটি হারপিক্স বলেছিল তারা নাকি আমাদের মুখ বন্ধ করে দিবে, তো কিন্তু সেটা তো হলোই না, বরং তাদের মুখ এমন ভাবে তারা লুকিয়ে চলে গেল যেন তারা দেখার মতো।
কিন্তু সেটা পারলো না।
এটা অত্যন্ত দুঃখজনক ছিল, তারপরেও আমরা চাই যে তারা কামব্যাক করুক ফিউরিয়াসের সাথে এবং লড়াইটা ফিউরিয়াসের
অবশ্যই
মাইটি ওয়ারিয়ার্স আজকে ভালো খেলছে,
ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কথা বলবো
ফিউরিয়াসও ছেড়ে দেওয়ার পাত্র নয়, যদিও আমরা দেখেছি, অ্যান্ড আশা করবো যে তুমুল একটা ম্যাচ হবে।
ওরা নাকি।
তো এই এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা তাইফের ইন্টারভিউ নিতে পারি মনে হচ্ছে।
না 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 না, ম্যাচ জিতার পরে এখন এটা অফিসিয়াল
হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও
আচ্ছা, আমরা তো আপনি তো এক সপ্তাহ পরে কামব্যাক করেছেন, তাও টুর্নামেন্টের ম্যাচ দিয়ে।
অনুমতি লাগবে।
বত্রিশ ঘন্টা বেরো,
প্র্যাকটিসটা কম ছিল কিনা?
চব্বিশ ঘন্টা আঠাশ ঘন্টা প্র্যাকটিস করি।
প্র্যাকটিস করি না এরই আর কি। আর আমরা ম্যাচ জিতে ম্যাচ জিতে কথা বলতে চাই।
প্র্যাকটিস করতে হবে।
আর কিছু বলবেন না আপনি? আচ্ছা, তো এবার আমরা আকাশের ইন্টারভিউতে চলে যাব। তো আকাশ, আপনি তো স্মার্ট বলার ক্যাটাগরি থেকে সবার আগে দল পেয়েছিলেন, নাফিবের টিম তা আপনাকে নিয়েছে।
স্মার্ট বলার
তো ম্যাচে দেখলাম যে আগুন ঝরা বোলিং করেছিলেন এবং শেষের দিকে একদমই উইকেট ভেঙে দিয়েছিলেন টপ অর্ডার ব্যাটসম্যানদের ফিউরিয়াসের। এই ব্যাপারে কি বলবেন? আপনার নিজের পারফরমেন্সে কি আপনি সন্তুষ্ট কিনা?
বাবের তো ডাইনি ঘুরে নেন।
অবশ্যই আমার নিজের পারফরমেন্স অনেক সন্তুষ্ট। আমি চাই জানি সর্বোচ্চ উইকেট টেকার।
সর্বোচ্চ উইকেট টেকার হওয়ার, আপনি দৌড়ে যথাযথভাবে আছেন। আচ্ছা, তো আপনার ক্যাপ্টেন আপনাকে কোনো বিশেষ মেসেজ দিয়েছিল কিনা যে এইভাবে এইভাবে এটা মানতে হবে বা এই ব্যাটারকে লক্ষ্য করতে হবে?
আমার ক্যাপ্টেন বলছে যে তোমার তোর মতো তুই বল কর।
তোমাকে স্বাধীন স্বাধীনতা দিয়েছিল আর কি। তো তুমি দেখলাম যে দুর্দান্ত গতির সাথে লাইন লেন্থ মেনটেন করে বলটা করে বল করতে সক্ষম হয়েছো। তো নিজের বোলিং এর সাথে দেখলাম ভেরিয়েশনও কাজ করেছে, তো এই ব্যাপারে কি বলবা ভেরিয়েশনের সম্পর্কে? এটা কি একটু ব্যাটসম্যানদের জন্য চমক কিনা?
এটা হলো সোলোয়ার কাটার, অফ কাটার।
আচ্ছা, তো এটা নিয়ে কাজ করেছিলে টুর্নামেন্টের পূর্বে।
কাজ করছি।
আচ্ছা, তো পরবর্তী ম্যাচ মাইটি ওয়ারিয়র্সের সাথে তাদের সম্পর্কে কি বলবা?
ও মাগি মাগি
তাদেরকে কোনো বিশেষ বার্তা দিবে কিনা যে তারা হারানোর জন্য ওই ম্যাচ জিততে চাও আর কি?
আমরা চাই ওই ম্যাচটা জিততে।
আর এছাড়া বিশেষ কোনো বার্তা দিবে না? আচ্ছা, জিতে তারপর তাদেরকে কি তুমি হার্দিক টিম হিসেবে অভিহিত করবে কিনা তোমার ক্যাপ্টেনের মতো?
আর হলে হারপিক।
এই ভাই, প্রফেশনালিজমের বাইরে যেতেছে।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা এবার
আমরা
দুঃখিত প্রকাশ করো।
আমরা একদল আর কি মজার ছলে বা যা বিনোদনমূলক ভাবে হারপিক টিম বলছে বা হাস্যরসাত্মক ভাবে হারপিক টিম বলছে, যেটা কিনা আসলে মানানসই না বা এটা বিনোদন হিসেবে নেওয়া যেতে পারে, দুষ্ট মিষ্টি কথার লড়াই। এর মাধ্যমে আমরা আজকের লাইভটা সম্পন্ন করছি।
ভাই জবাবটা কিন্তু দিয়ে দিস.
এই যে আকাশের ডিএসএলআর ক্যামেরা, আকাশ স্মার্ট বল।